সকল সদস্য সদস্যবৃন্দ সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মহানবমীর পূর্ণ লগ্নে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু উদ্বোধনের সময় আসতে পারিনি। আপনারা জানেন যে মথুরাপুর লোকসভা একটা ভাস্ট এরিয়া, অনেক বড় এরিয়া, সুতরাং সমস্ত জায়গায় না পারলেও বেশ কিছু পুজো মণ্ডপে যেতে হয়েছে। একেবারে আপনারা আমাদের এলাকায়, আমাদের বিধানসভার মধ্যে রয়েছেন। অন্যান্য যে বিধানসভাগুলি রয়েছে সেখানে কভার করতে গিয়ে হয়তো আসতে পারিনি। আজকের মহানবমী পূর্ণ লগ্নে আপনাদের সকলের সাথে দেখা হলো, ভালো লাগলো খুব, এবং আপনাদের প্রতিমা এবং মণ্ডপ খুব সুন্দর হয়েছে। আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। এভাবেই আপনাদের ছোট ছোট সহযোগিতায় আমাদের বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, আমাদের প্রিয় দিদি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে আপনাদের এই ছোট প্রয়াসকে কেন্দ্র করে গত দু বছর আগে আমরা ইউনেস্কো হেরিটেজ সম্মান আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী এনেছেন এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে। আপনারা সবাই জানেন আপনাদের সকলের এই যে প্রয়াস, এই প্রয়াসকে একত্রিত করেই বাংলার মুকুটে নতুন পালক সংযোজিত হয়েছে, ভারতবর্ষের মুকুটে নতুন পালক সংযোজিত হয়েছে। আবারও আপনারা এবার আমি শুনছিলাম যে আপনাদের প্রতিমা দুর্গাপুজোর বিশেষ বিশেষ বিসর্জনী যে শোভাযাত্রা, অর্থাৎ পূজা কার্নিভাল দু হাজার পঁচিশ, সেখানে আপনাদের প্রতিমা অংশগ্রহণ করছে। আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। সকলের সহযোগিতা নিশ্চিতভাবে আমাদের একান্তভাবে প্রাপ্য। আগামী চার তারিখ যে কার্নিভাল রয়েছে সেই কার্নিভালে আপনারা আসছেন। আপনারা জানেন যে কলকাতা রেড রোডে যে কার্নিভাল হয়, সেই রোডের কার্নিভাল হয়তো আমাদের গ্রাম বাংলার অনেক মানুষ দেখার সুযোগ পায়নি। আপনাদের সকলের সৌজন্যে, সকলের সহযোগিতায়, প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী চার তারিখ আমরা সেই কার্নিভাল শ্রীমতীতে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের মাইকের মাধ্যমে সকল স্তরের দর্শকবৃন্দদের, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলের মায়েরা সহ সকলকে সাদর আমন্ত্রণ রইল। আসুন সবাই আমরা একসাথে কার্নিভালে বিশেষ শোভা বিসর্জন শোভাযাত্রা আমরা সবাই অংশগ্রহণ করি এবং বাংলার ঐতিহ্য পরম্পরা, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।